কে জানে দয়াল মোদের সারিয়া দারুল বাকায় যাইবেন গো, কে জানে দয়াল মোদের সারিয়া দারুল বাকায় যাইবেন গো। সহে না সহে না বিরহ বেদনা কেমন সহিব গো, সহে না সহে না বিরহ বেদনা কেমন সহিব কে জানে দয়াল মোদের সারিয়া দারুল বাকায় যাইবেন গো, কে জানে দয়াল মোদের ও চাঁদ বদনে মুরিদ বেদনায় হু হু করে কে আর কাঁদিবেন গো, ও চাঁদ বদনে মুরিদ বেদনায় হু হু করে কে আর কাঁদিবেন গো। সোনার তনু কঙ্কাল সারো আর কে করিবে গো, কে জানে দয়াল মোদের সারিয়া দারুল বাকায় যাইবেন গো, কে জানে দয়াল দারুল বাকায় যাইবেন গো, কে জানে দয়াল মোদের সা। প্রিয় বন্ধুরে আমার, আল্লাহর সকল আল্লাহর ক্ষমতায় তামাম বিশ্বের তা যত ময়দান আছে সেই সব খবর খবর রাখতে পারে। এইটা হলো আসল মুরিদের বিশ্বাস, আসল মুরিদের ঈমান, আসল মুরিদের ইয়াকিন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস, ইলমুল ইয়াকিন, ইলমুল ইয়াকিন, ইলমুল আমার ভাড়া তাকলিম, আমার ভাড়া আল্লাহর ওলি সকল যারা, তারা চক্ষু দিয়া দেখে, তারা অন্তর দিয়া দেখে, তারা কর্ণ দিয়ে শোনে। এমনকি আপনি যদি বিপদের মধ্যে পড়ে যান, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিয়া বলেন, আমার কোন মুরিদ যদি ঘুমের মধ্যে তার কাপড়টা নষ্ট হয়ে যায়, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঘুমের মধ্যে তার কাপড়টা পর্যন্ত আল্লাহর ওলিরা ঠিক করে দিতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ ক্ষমতা দিয়েছেন কে? আরেকটু আসতে বলেন না কে? দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হইয়া আল্লাহ ওলিদের বিরুদ্ধে আচরণ করতে চায়, বাজান পারবেনি? জোরে কোন পারবে? আজকে আমরা আলেম হয়েছি, ও বন্ধু, আলেম হইয়া বলি পীরের দরকার নাই, ওলি আল্লাহর দরকার নাই। অথচ আমরা যেই মাদ্রাসায় পড়ি আলেম হয়েছি, আমরা যেই মাদ্রাসায় মক্তবের ভিতরে পড়িয়া আলেম হয়েছি, বড় আলেম হইতেছি, ওই মাদ্রাসা অবশ্য একজন না একজন আল্লাহর ওলিরা তৈয়ার করে দিয়েছেন। আজকে আলেম সমাজ তারা বলে আলেমের সহবতে বসো, আলেমের সাথে থাকো, আলেমের কথা শোনো। অথচ আল্লাহর ওলি সকল যারা, সুফি সকল যারা, তারা অবশ্যই আল্লাহ প্রদত্ত আলেম দ্বারা শিক্ষিত। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার ভাইরা হুসুলে হুজুর বিদ্যা। আর আমরা যেটা বলি, আমরা যেটা করি সেটা হচ্ছে হুসুলি বিদ্যা, হাসিলকৃত বিদ্যা। আর ওইটা হচ্ছে আল্লাহ প্রদত্ত বিদ্যা। সুবহানাল্লাহ বলেন না। যেটা আল্লাহর তরফ থেকে আসে ওইটার ভিতরে আপনি, আমি তো পড়ি শুধুমাত্র বাংলা, ইংরেজি আর হচ্ছে কি বলে আরবি, তিনটা ভাষা অথবা বেশি হলে ফার্সি, চারটা ভাষা মোটামুটি মাদ্রাসায় পড়াশোনা করলে রপ্ত করা যায়। কিন্তু আল্লাহর ওলি সকল যারা, আল্লাহর কামেল মুকাম্মেল ওলি সকল যারা, তাদেরকে আল্লাহ পাক একটা নয়, দুইটা নয়, অজস্র ভাষা শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন না। কারণ আমার পীর কেবলা জান হুজুরের পাক দরবার শরীফে একবার দেওবন্দ থেকে।